নিকটে না আইস চোরা, ভাগো দূরে দূরে, আজি লাগি পাইয়াছি দণ্ডিব তোমারে। দহি চিরা ভক্ষণ করাহ মোর গণে, শুনিয়া আনন্দ হইল রঘুনাথের মনে। কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত অনুসন্ধান করে জানা যায়, 1517 সালের জ্যৈষ্ঠ শুক্লাপক্ষের ত্রয়োদশীর তিথিতে শ্রী নিত্যানন্দ প্রভু যখন পানিহাটির গঙ্গা তীরে ভক্ত পরিবৃত্ত হয়ে এক ছায়ায় বিশ্রাম করছিলেন, সে সময় রঘুনাথ দাস গোস্বামীকে তিনি এই কথাটি বলেছিলেন। কিন্তু কেন নিত্যানন্দ মহাপ্রভু এই কথাটি বললেন এবং তারপর থেকে কেনই বা এই দণ্ড মহোৎসব চালু হলো পানিহাটির এই বৈষ্ণবের লীলাক্ষেত্রে, তা নিয়ে আজকে আমরা জানব সহজ ভাষায় ধর্মকথার এই নতুন পর্বে। আমার সকল দর্শক বন্ধুকে জানাই সুস্বাগতম। দর্শক বন্ধুরা, এই পর্বে আমরা জেনে নেব ইংরেজি 2024 বাংলার 1431 বঙ্গাব্দের পানিহাটির চিরাদধি দণ্ড মহোৎসব কবে অনুষ্ঠিত হতে চলেছে এবং এই দিন কিভাবে আপনারা এই মৎস্যতলা ঘাট অর্থাৎ পানিহাটির এই দণ্ড মহোৎসবের প্রাঙ্গণে কিভাবে এসে উপস্থিত হবেন, কি উপায় আছে আসার, এবং তার সাথে যারা আসতে পারছেন না তারা বাড়িতে কি উপায়ে এই দিন বিশেষভাবে বাড়িতে থাকা আপনাদের বিগ্রহকে, শ্রী বিগ্রহকে পুজো অর্চনা করবেন, সমস্ত বিষয়টি জানতে হলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে চোখ রাখুন। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি অর্থাৎ নির্জলা একাদশীর পরের ত্রয়োদশী তিথি, এই তিথি গৌড়বঙ্গীয় ধারার বৈষ্ণবদের কাছে অত্যন্ত বিশেষ এক তিথি। কারণ এই তিথিতেই বৈষ্ণব সেবার মহিমা, গুরু ও গুরুতত্ত্বের মহিমার শিক্ষা দিয়েছিলেন নিত্যানন্দ মহাপ্রভু। এই পানিহাটিতে থাকতেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের বিশেষ পার্ষদ রাঘব পণ্ডিত। রাঘব পণ্ডিতের বাড়ি সম্পর্কে গৌড়বঙ্গীয় বৈষ্ণব শাস্ত্রে বলা হয়েছে, মহাপ্রভু চার জায়গায় অবস্থান করেন। একটি হলো শচীর রন্ধনে, শ্রীবাস অঙ্গনে, নিত্যানন্দের নর্তনে, রাঘব ভবনে। বন্ধুরা, অর্থাৎ কেবলমাত্র রাঘব ভবনে মহাপ্রভুর থাকার সময়সীমা এখানে উল্লেখ করা হয়নি। বাকি তিন জায়গার মধ্যে শচীদেবী যখন রান্না করতেন বোঝানো হয়েছে, তখন মহাপ্রভু সেখানে থাকতেন। শ্রীবাসের অঙ্গনে যখন সংকীর্তন হতো তখন মহাপ্রভু থাকতেন, আর প্রভু নিত্যানন্দ যখন নৃত্য করতেন তখনও মহাপ্রভু সেখানে থাকতেন, এরমটাই বোঝানো হয়েছে। বন্ধুরা, এই অনুষ্ঠানের সূত্রপাতের সময় নিত্যানন্দ মহাপ্রভু তার পার্ষদদের নিয়ে পানিহাটিতে রাঘব পণ্ডিতের কাছেই এসেছিলেন। বসেছিলেন গঙ্গার তীরের এক বটবৃক্ষের তলায়। সেখানে নিত্যানন্দ মহাপ্রভুকে দর্শন করার জন্য এসেছিলেন সপ্তক গ্রামের জমিদার গোবর্ধন রায়ের একমাত্র ছেলে রঘুনাথ দাস। তিনি নিত্যানন্দ মহাপ্রভুকে দাঁড়িয়ে দূর থেকে দর্শন করছিলেন। এক ভক্ত নিত্যানন্দ মহাপ্রভুকে সে কথা জানানোর পর নিত্যানন্দ মহাপ্রভু বলেছিলেন, ওরে চোর, এতদিনে তুই দেখা দিলি, আয় আয়, আমি তোকে দণ্ড দেব।
আমার কাছে না এসে তুই চোরের মতন দূরে দূরে পালিয়ে বেড়াস, আজ তোর নাগাল পেয়েছি, তোকে দণ্ড দেব, আমার ভক্তদেরকে এখনই চিরা দধি খাওয়াতে হবে। এই কথা শুনে রঘুনাথ দাস অত্যন্ত আনন্দিত হয়ে তার লোকজনদের পাঠিয়ে চিরা দধি, দুধ, সন্দেশ, চিনি ও কলা আনিয়েছিলেন। সেসব পরিবেশনা করার জন্য আনিয়েছিলেন 400টির ওপরে মালসা। এই উৎসবের কথা শুনে আশপাশ থেকে ব্রাহ্মণ, পুরোহিত, পণ্ডিতরাও এসেছিলেন। তাদেরকেও দেয়া হয়েছিল চিরা এবং দধি। বন্ধুরা, প্রত্যেককে মাটির মালসাতে দেয়া হয়েছিল চিরা দধি। সেই থেকে এই উৎসবের সূচনা। গৌড়বঙ্গীয় বৈষ্ণব ভক্তদের ধারণা, এই দিনটিতে আজও নিত্যানন্দ মহাপ্রভু দই চিরার মেলায় উপস্থিত থাকেন, আর তার মাধ্যমে উপস্থিত থাকেন স্বয়ং মহাপ্রভু চৈতন্যদেবও। এক দণ্ডদানের মাধ্যমে এই উৎসব শুরু হয়েছিল বলে এর নাম দণ্ড মহোৎসব। দর্শক বন্ধুরা, চলুন আমরা এবার দেখে নিই পানিহাটিতে চিরাদধি দণ্ড মহোৎসব ইংরেজি 2024 বাংলার 1431 বঙ্গাব্দে কবে আমরা পালন করব। এবছর আমরা 5ই আষাঢ় 1431 বঙ্গাব্দ ইংরেজির 20শে জুন 2024 বৃহস্পতিবার দিন পানিহাটিতে চিরাদধি দণ্ড মহোৎসব পালন করব। বন্ধুরা, এই দিন দিবা 6টা 37 মিনিট পর্যন্ত ত্রয়োদশী তিথি থাকছে। দর্শক বন্ধুরা, পানিহাটি মহোৎসবতলা ঘাটে এই বিশেষ দিনে অত্যন্ত বেশি ভক্ত সমাগম হয়, যার জন্য আপনাদের প্রত্যেকের উচিত প্রশাসনের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া এবং প্রশাসনের নির্দেশ মতন সুশৃঙ্খল আচরণ করা। দর্শক বন্ধুরা, আপনারা যারা চিড়ে দধি দণ্ড মহোৎসব পানিহাটিতে এসে দেখতে চান, তারা কিভাবে আসবেন, কিভাবে উপস্থিত হবেন এই মহোৎসবতলা ঘাটে, সে বিষয়ে এবার চলুন জেনে নিই। বন্ধুরা, আপনাদের আসতে হলে কোন্নগর স্টেশনে এসে সেখান থেকে পানিহাটির খেয়া পেরিয়ে আপনারা সরাসরি দণ্ড মহোৎসবতলা ঘাটে আসতে পারেন। এছাড়া শিয়ালদা মেন লাইন থেকে ট্রেন ধরে সোদপুর স্টেশনে আপনাদের আসতে হবে এবং সোদপুর স্টেশন থেকে অটোতে আপনারা পানিহাটি দণ্ড মহোৎসবতলা ঘাটে এসে উপস্থিত হতে পারেন। বন্ধুরা, এইবার আসি এই বিশেষ দিনে আমরা বাড়িতেই শ্রী বিগ্রহকে কিভাবে বিশেষ পুজো সেবা দেব। বন্ধুরা, এই ক্ষেত্রেই আপনাদের সকালেই শ্রী বিগ্রহকে স্নানাদি ক্রিয়া সম্পাদন করতে হবে। যদি পঞ্চামৃত দ্বারা স্নান করানো সম্ভব হয় তাহলে অবশ্যই এই বিশেষ দিনে সকালে শ্রী বিগ্রহকে পঞ্চামৃত দ্বারা স্নান অভিষেক করে নেবেন। এরপরে আপনারা বাড়িতেই চিড়ে এবং দই, সাথে মিষ্টি, বিভিন্ন রকমের ফল ইত্যাদি আপনারা দিয়ে ফলার হিসাবে এই বিশেষ দিনে ভগবানকে ভোগ প্রসাদ নিবেদন করবেন এবং অবশ্যই তুলসীপত্র এই সমস্ত ভোগের ওপরে আপনারা দেবেন এবং যদি সম্ভব হয় মাটির সরাতে আপনারা এই বিশেষ ভোগের আয়োজন করতে পারেন। ভোগ সামনে নিবেদন করার পরে অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই বিশেষ মহামন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন। এই বিশেষ দিনে আপনারা বাড়িতে নাম সংকীর্তন করতে পারেন, গীতা পাঠ করতে পারেন, ভাগবত পাঠ করতে পারেন।
এই বিশেষ দিনে নাম সংকীর্তন করা অত্যন্ত শুভ। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি পর্বটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। সহজ ভাষা ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে এই রকম পর্বের ভিডিও নোটিফিকেশানগুলো আর আপনাদের মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের সহজ ভাষা ধর্মকথার একটা ফেসবুক পেজও আছে, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আর বন্ধুরা, এই পর্বটা অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।